হ্যালো স্টুডেন্টস, আমি পৌলমী ম্যাম, Ogroniর কনসেপ্ট টু রিমেম্বার সিরিজে তোমাদের স্বাগত।
আজকে থেকে আমরা জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য শুরু করব। এই ভিডিওতে তোমরা জানতে পারবে জীবন কি, জৈব উপাদান এবং অজৈব উপাদান কাকে বলে, জীবন বিজ্ঞান কি। যে কোনো বস্তুর মতো প্রাণীদের শরীরও অ্যাটম দিয়ে তৈরি। কিছু অ্যাটম মিলে তৈরি হয় একটি কমপ্লেক্স মলিকিউল। এই মলিকিউলগুলো সাহায্য করে তাদের শারীরিক গঠনে, যেমন কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, মাংসপেশি এবং হাড়, এবং সাহায্য করে বিভিন্ন জীবন প্রক্রিয়ায়, যেমন পুষ্টি, শ্বাসক্রিয়া, বৃদ্ধি এবং প্রজনন। এই ধরনের জীবন প্রক্রিয়ার উপরেই একটি প্রাণীর জীবন নির্ভর করে থাকে। প্রাণীরা যে জায়গায় থাকে সেটি হলো তাদের পরিবেশ। একটি পরিবেশে প্রাণহীন অজৈব উপাদান থাকে, যেমন হাওয়া, সূর্যের আলো, মাটি, পাথর ইত্যাদি, এবং জৈব প্রাণী থাকে। একটি জীব জৈব এবং অজৈব উপাদান দুয়ের ওপর নির্ভর করে তাদের জীবনের জন্য। যেমন এই ছবিটিতে এই সারস পাখির পরিবেশে অজৈব উপাদান যেমন জল, সূর্যের আলো এবং হাওয়া আছে। আবার জৈবিক প্রাণীও আছে, যেমন বিভিন্ন ধরনের মাছ এবং উদ্ভিদ। সারস পাখিটি তার জীবন প্রক্রিয়া চালানোর জন্য জল এবং মাছ দুটোই খায়। তাই সারস পাখিটির জীবন প্রক্রিয়া জৈব এবং অজৈব উপাদান দুয়ের ওপরই নির্ভর করে থাকে। এবার আসা যাক জীবন বিজ্ঞান কাকে বলে। জীবন বিজ্ঞান হলো একটা বিষয়, তার থেকে আমরা বিভিন্ন ধরনের প্রাণী, তাদের জীবন প্রক্রিয়া এবং তারা তাদের পরিবেশের ওপরে কিভাবে নির্ভর করে থাকে সেটা জানতে পারি। আমাদের পরের ভিডিওতে তোমরা জানতে পারবে জীবনের মূল বৈশিষ্ট্য কী এবং তারা জড় পদার্থ থেকে কতটা আলাদা।